এক ভিখারি রোজ এক রেস্টুরেন্টের সামনে বসে একই লোকের কাছে হাত পাতত। লোকটা রেগে একদিন বলল, তুই রোজ এখানে বসিস কেন? ভিখারি হেসে বলল, আপনি রোজ আসেন বলেই বসি ভাই, আপনি না থাকলে তো ইনকাম বন্ধ। লোকটা অবাক হয়ে বলল, তুই তো দেখি প্রপার মার্কেটিং বুঝিস। ভিখারি মুচকি হেসে বলল, আপনি ফাস্ট ফুড খান, মন নরম হয়, তাই আপনাকে টার্গেট করি। লোকটা মুগ্ধ হয়ে 100 টাকা দিল। পরদিন লোকটা এসে দেখে ভিখারিটা নেই। জানতে পারল লোকটা এখন একটা চায়ের দোকান খুলেছে। সে তো শুধু ভিখারি ছিল না, ছিল একদম চালাক এক বিজনেস প্ল্যানার। আপনি যদি এরকম ছোট ছোট মজার ও শিক্ষামূলক গল্প পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটা ঠিক আপনার জন্য। প্রতিদিন পাবেন নতুন গল্প, নতুন চমক। আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন।